নমস্কার বন্ধুরা, ওম সাইরাম। একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এখন দেখছো খুব ভাইরাল হয়েছে সাবান বানানো, সিঁদুর বানানো। তো আমি আজকে সিঁদুর বানাবো। তিনটে উপকরণ লাগবে, খাবার সোডা, হলুদ আর লেবু। তো চলো দেখতে থাকো যে আমি এক চামচ হলুদ নিলাম। এক চামচ হলুদ নিলে এক চামচই খাবার সোডা নিতে হবে, ঠিক আছে? তো সেইটা ভালো করে মিক্সড করে নেব। তো তিনখানা জিনিস মেশাচ্ছি। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, যেহেতু এত ভাইরাল হয়েছে দেখে এইটাকে আমি আমারও মনে হলো যে সিঁদুরটা আমিও বানাই। অর্গানিক জিনিস সবাই খুব ভালোবাসে, আর যদি ভালো হয় তাহলে তোমাদেরকেও এই যে শেয়ার করতে পারবো, তাহলে তোমরাও ঘরে বানাতে পারবে। এই তিনটে জিনিস মোটামুটি সবার ঘরেই থাকে, তো সেই হিসাবেই ইয়ে মানে আমি এটা বানানোর চেষ্টা করলাম। তোমরা বিশ্বাস করো, সাবানটা যে বানিয়েছি সত্যিই খুব ভালো, আমি নিজে স্কিনে ইউজ করছি। আর এই তিনটে প্রোডাক্টকে একসঙ্গে এই যে মেশাচ্ছি, যেহেতু আমার গলার সাউন্ডটা খুব কম এসছে দেখে আমাকে আবার তোমাদের ভয়েস দিতে হচ্ছে। এই দেখো তিনটাকে ভালো করে মিক্সড করছি। মিক্সড করাতে কি হচ্ছে, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। আমি আধ ঘন্টার মতন আমার সময় লেগেছে এইটাকে জাস্ট মিক্সড করতেই থাকছিলাম যাতে কালারটা চেঞ্জ হয়। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই এইটা মানে মিক্স করতে করতে কালার চেঞ্জ হয়েছে, বাট না এটা অরেঞ্জ হয়েছে, না এটা রেড হয়েছে, না এটা মেরুন হয়েছে। আমরা অনেক কিছু চোখে দেখি, সেগুলো যে সবই ঠিক এটা কিন্তু একদমই না। কালারটা দেখো আস্তে আস্তে কীরকম ব্রাউনের দিকে হয়ে যাচ্ছে, কিন্তু এইটা আমার তো মনেই হচ্ছে না যে এটা সিঁদুর হচ্ছে। তবুও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে দেখি এত যখন চারিদিকে ভাইরাল হচ্ছে, একদম হয়তো এটা সঠিকই। হ্যাঁ, কেননা সামনে চুলের হেয়ারের প্রবলেম সবারই আছে, হেয়ার বলো চুল বলো একই। লাস্টে কালারটা দেখো, এই যে আধ ঘন্টা মেশানোর পর এই কালারটা এসছে। এটা কি মেরুন মনে হচ্ছে তোমাদের? হ্যাঁ, এটা মেরুন মনে হচ্ছে না। তারপরে যাই হোক, এইটাকে মেশানোর পরে আমি এইভাবেই কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। যে রেখে দেওয়ার পরে দেখছিলাম যে দেখি তারপরে যদি কালারটা ডিপ আসে কি না, কিন্তু আলটিমেটলি কালারটা ডিপ ডিপ এসছে, কিন্তু মেরুন কালারও আসেনি, রেডও আসেনি এবং অরেঞ্জও আসেনি। সিঁদুর যেইটাকে আমরা মানে বুঝে বুঝি আর কি। তো যাই হোক বন্ধুরা, সাবানের কথাটা বলি। কিছুদিন আগে আমি একটা ব্লগ ছেড়েছিলাম, তোমরা দেখেছো, আমি সাবান বানিয়েছিলাম অর্গানিক। সত্যি আমার দেখো আমি মুখে কিচ্ছু মাখিনি বন্ধুরা, দেখো আমার ফেসটা সত্যিই খুব গ্লোয়িং। এবং আমি না ফেসিয়াল করেছি না কোনো মেকআপ করেছি, আমি নর্মাল জাস্ট দুবেলা আমি সাবানটা ইউজ করছি, সত্যিই খুব ভালো লাগছে, একদম সফট হয়ে গেছে, গোটা কিচ্ছু নেই। তো সিঁদুরটা বানানোর পরে আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে আমরা যেগুলো সব কিছু দেখি সেগুলো আদৌ ঠিক না। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাস্টে এই কালারটা এসছে।